বিসমিল্লাহির রহমানির রহিম। মহতারাম নাজেরিন, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব বাঘ ও এক রাখালের গল্প। মদিনায় মনোয়ারার কোনো এক পাহাড়ি এলাকায় এক রাখাল ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে বাঘ এসে পালের ভেতর ঢুকে একটি ছাগল নিয়ে পালিয়ে যাচ্ছিল। রাখাল ধাওয়া করে বাঘ থেকে ছাগলটি উদ্ধার করল। বাঘ যখন দেখল ওর শিকার কেড়ে নিল, তখন এক টিলার উপরে উঠে বাঘ সুস্পষ্ট ভাষায় বলতে লাগলেন, ওহে রাখাল, আল্লাহ আমাকে রিজিক দিয়েছিল, কিন্তু আফসোস তুমি তা আমার থেকে ছিনিয়ে নিলে। রাখাল বাঘকে কথা বলতে দেখে বিস্মিত হয়ে বললেন, আশ্চর্য ব্যাপার, বাঘও কথা বলে। বাঘ পুনরায় বলল, এর থেকে আশ্চর্যের বিষয় হলো যে মদিনা শরীফে এমন এক মহান ব্যক্তি রয়েছেন যিনি আমাদের যা কিছু হয়েছে এবং যা কিছু হবে, মোট কথা আগে পরে সব বিষয়ে খবর দেন, কিন্তু তোমরা ওনার প্রতি ঈমান আনো না। রাখাল লোকটির ইহুদি ছিল। বাঘের মুখে এ সাক্ষ্য শুনে প্রভাবিত হল এবং হুজুরের দরবারে হাজির হয়ে মুসলমান হয়ে গেল। একটি পশু জানে ও মানে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগত ও ভবিষ্যতের বিষয়ে জানেন। তথ্যসূত্র মিশকাত শরীফ পাঁচশো তেত্রিশ পৃষ্ঠা, ইসলামের বাস্তব কাহিনী প্রথম খণ্ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।